এবার শ্রী শ্রীকৃষ্ণের জয় বন্দনা গীতি আট। শ্রীনন্দের নন্দন জয় কৃষ্ণ জয়, যশোদা পরাণ ধন জয় কৃষ্ণ জয়। শ্রীনন্দের নন্দন জয় কৃষ্ণ জয়, যশোদা পরাণ ধন জয় কৃষ্ণ জয়। নবঘন কলেবর জয় কৃষ্ণ জয়, বনমালী পীতাম্বর জয় কৃষ্ণ জয়। শিরে চূড়া শিখি পাখা জয় কৃষ্ণ জয়, ব্রজ রাখালের সখা জয় কৃষ্ণ জয়। ননী চোরা দামোদর জয় কৃষ্ণ জয়, মনোহর নটবর জয় কৃষ্ণ জয়। শ্রীনন্দের নন্দন জয় কৃষ্ণ জয়, যশোদা পরাণ ধন জয় কৃষ্ণ জয়। বদনে মোহন বাসী জয় কৃষ্ণ জয়, অধরে মধুর হাসি জয় কৃষ্ণ জয়। কালীয় বিমর্দন জয় কৃষ্ণ জয়, গোবর্ধন ধারণ জয় কৃষ্ণ জয়। গোপবধূ বল্লভ জয় কৃষ্ণ জয়, দীনজন বান্ধব জয় কৃষ্ণ জয়। শ্রীনন্দের নন্দন জয় কৃষ্ণ জয়, যশোদা পরাণ ধন জয় কৃষ্ণ জয়। কেশী কংস নিষূদন জয় কৃষ্ণ জয়, মধুমুর বিনাশন জয় কৃষ্ণ জয়। দুষ্কৃতের দণ্ডদাতা জয় কৃষ্ণ জয়, সাধুগণ পরিত্রাতা জয় কৃষ্ণ জয়। সৃষ্টি স্থিতিলয় কর্তা জয় কৃষ্ণ জয়, আশ্রিতের গতিভর্তা জয় কৃষ্ণ জয়। শ্রীনন্দের নন্দন জয় কৃষ্ণ জয়, যশোদা পরাণধন জয় কৃষ্ণ জয়। দর্পহারি ভগবান জয় কৃষ্ণ জয়, প্রণত জনের ত্রাণ জয় কৃষ্ণ জয়। দয়ানিধি কৃপা সিন্ধু জয় কৃষ্ণ জয়, অধম পতিত বন্ধু জয় কৃষ্ণ জয়। ভূসাগর তারণ জয় কৃষ্ণ জয়, যম ভয় বারণ জয় কৃষ্ণ জয়। শ্রীনন্দের নন্দন জয় কৃষ্ণ জয়, যশোদা পরাণ ধন জয় কৃষ্ণ জয়। জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয়, নামের অতি পদে মতি যেন সদা রয়। জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয়, নামের অতি পদে মতি যেন সদা রয়। জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয়, জনমে জনমে প্রভু দিয় পদাশ্রয়। জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয়, জনমে জনমে প্রভু দিয় পদাশ্রয়। জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয়, অন্তকালে কণ্ঠে যেন এই নাম লয়। জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয়, অন্তকালে কণ্ঠে যেন এই নাম লয়। শ্রীনন্দের নন্দন জয় কৃষ্ণ জয়, যশোদা পরাণ ধন জয় কৃষ্ণ জয়। শ্রীনন্দের নন্দন জয় কৃষ্ণ জয়, যশোদা পরানুধন জয় কৃষ্ণ জয়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় গোপাল, জয় গোপাল।